নিজের চোখে দেখা কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছে খোদার কথন করে বলছে সাড়ে ছয়টা ইন্তেকাল করছে হসপিটালের বিল দিনে বলা নেই চার চারটা সন্তান অ্যাম্বুলেন্সে করে ঘরে ঘরে আসবে হাজার বারোশো টাকার বিল দিনে বলা নাই কি বুঝলেন কোনস্থাই তো মমিনের কম কন্ঠ থাকলো আমি বলি যে যদি এসে বল হুজুর দোয়া করেন খুব পেরেশানিতে আছি আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারকবা আল্লাহ তোমাকে ভালোবাসে ফেরেস্থাই তো মালিক দা জন্য এটা রহমত মমিনের জন্য ফেরেস্থাই দা যখন ফেরেশতারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে টাকা ভর চাইতেছে বলে এটা কি বলে আসে দে বিদায় কর না চাও চাই কি লাগে দে যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগ যখন ইচ্ছে করে চায় আমার মানাটাকে সুস্থ করতে দাও টাকা